এত বড় বড় দুইটা মাছ আনার পরও এক টুকরা মাছ কপালে জোটেনি। আসলে রিজিক এমন একটা জিনিস, মহান রব যদি না চান আপনি হাজার চেষ্টা করেও সেটা আপনার প্লেটে তুলতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় দুটি পাঙ্গাস, এগুলো এত শখ করে নদীর পাঙ্গাস বাজারে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। এত সুন্দর মাছ দেখে নিজের মনে অনেক বেশি খুশি লাগতেছিল। কারণ হচ্ছে আমার বোনের হাজব্যান্ড চলে যাচ্ছে লন্ডনে। তো উনি যাওয়ার সময় চিন্তা করেছিলাম যে কিছু জিনিস রান্না করে দিয়ে দিব, কারণ আমার বোন তো রয়ে গেছে বাংলাদেশে। তো উনি যেহেতু চলে যাবে, সে যাতে গিয়ে একটু সহজভাবে কিছু খেতে পারে বা খুব সহজেই রান্না করে খেতে পারে, সেই জন্যই কিছু রান্না করে দেওয়ার চিন্তা ভাবনা করেছি। তো সেই চিন্তা থেকেই বাজার থেকে যখন মাছ নিয়ে এসেছি, আনার পরে কিন্তু নিজের কাছে অনেক ভালো লাগতেছিল। তো মাছগুলো একদম পরিষ্কার করে ভালো করে কেটে নেওয়া হচ্ছিল, একদম বড় বড় করে পিস করা নেওয়া হচ্ছিল। যেহেতু জামাই মানুষ, উনি খাবে, আর শখ করে বড় বড় করে টুকরা করা হচ্ছিল। মাছ কাটাকাটির পরে, ভাজাভাজির পরে যখন সব কিছু রেডি করলাম, তখন দেখা গেল যে আমার বোনের হাজব্যান্ড যাবে, যাওয়ার জন্য যে পরিমাণ জিনিস নেওয়া দরকার এয়ারপোর্টে তার থেকে বেশি জিনিস হয়ে গিয়েছে। আর আমি দুইটা বক্সে মাছগুলো ভরেছিলাম, মাছগুলো যাতে ভেঙে না যায় সেজন্য হচ্ছে বড় বড় টুকরোগুলো একটা বক্সে, আর মাছের মাথা তারপরে লেজ এগুলো হচ্ছে একটা বক্সে। তো যেহেতু জিনিস বেশি হয়ে গিয়েছে, উনি চিন্তা করলো যে যেটা একটু ভারী বক্স বা খাবার সেটা রেখে গেলে তেমন কোনো সমস্যা হবে না। আর উনি যেহেতু ডাক্তার, ওনার কিছু মেডিসিন, কিছু টুকটাক জিনিসপত্র যেগুলো মেডিকেল প্রয়োজনীয় জিনিস, ওগুলো উনি নিয়ে যাবে। তো ভাগ্যক্রমে হচ্ছে বড় মাছের যে টুকরোগুলো আছে সেই টুকরোগুলোই ওই বক্সটাতে ছিল, আর ওই বক্সটাই উনি রেখে গিয়েছে। যখন বাসায় ফিরে নিয়ে আসলো, বক্সটা হাতে নেওয়ার পরে আমার মনে হচ্ছিল ওজন দেখে যে বক্সটার মধ্যে নিশ্চয়ই বড় মাছের টুকরোগুলোই আছে। তো মাছগুলো যখন বক্সটা খুললাম, আমার মনটা আসলে এত খারাপ হয়ে গেল। তাৎক্ষণিক আবার চিন্তা করলাম যে আসলে আল্লাহ আমার রিজিকে যা না রেখেছেন তা আমি কোনোভাবেই খেতে পারবো না। ওনার রিজিকে এটা ছিল না, যার কারণে ওনার নাম নিয়ে বাজার থেকে কেনার পরেও ভেজে বক্সে ঢুকানোর পরেও সেটা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে গিয়েছে। এয়ারপোর্ট থেকে আবার জিনিসটা আমার কাছেই ফেরত চলে এসেছে, কারণ এটা আমি কিংবা আমার পরিবারের মানুষ ওনাদের রিজিকে ছিল। রিজিক আসলে এমন জিনিস, সবসময় হালাল রিজিক, হালাল খাবার এবং উত্তম রিজিকের আশা করা উচিত। তাহলে আল্লাহ তাআলা আপনি যখন আপনার রিজিকের সন্ধানে বের হয়ে যাবেন, আপনাকে হালাল এবং উত্তম রিজিক দান করবেন। কিন্তু আপনার রিজিকে যেটা নেই সেটা যদি আপনি চুরি, ডাকাতি, খুন কিংবা অন্য কিছু করে জোর করে আনতে চান, সেটা কোনোভাবে আপনার থাকবে না বা আপনার কাছে ফিরে আসবে না।
অতএব সবসময় মহান রবের কাছে দোয়া করতে হবে যেন ভালোটা আপনার কাছে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন মুরগি, এগুলোও কেটে নেওয়া হয়েছে, অনেকগুলো মুরগি। তারপরে হচ্ছে সব কিছু এক বক্স মুরগি হয়তো উনি নিতে পেরেছেন, এক বক্স নেওয়া হয় না, এক বক্স ফেরত চলে এসেছে। মানে সব কিছু মিলে অনেক খারাপ লেগেছিল। আবার এটা চিন্তা করেও ভালো লেগেছিল যে আমরা রিজিকের বাইরে তো আর যেতে পারবো না। এই যে এখানে মাছ দেখতে পাচ্ছেন, মাছগুলো কত সুন্দর বড় বড় করে টুকরো করেছিলাম আমি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে খুব স্বাদ করে মচমচা করে ভেজে দিয়েছিলাম, যাতে কোনোভাবেই নষ্ট না হয়, যাতে অনেক দিন ফ্রিজে রেখে খেয়ে নিতে পারে। বিদেশে যারা প্রবাসীরা বাসা থেকে মাছ নিয়ে যান, অনেকে কাঁচা মাছ নিয়ে যায়, অনেকে অনেকভাবে মাছ নিয়ে যায়। তবে এইভাবে যদি টুকরো করে ভালো করে মশলা দিয়ে ফ্রাই করে ঠান্ডা করে বক্সে ভরে নিয়ে ভালো করে কষ্টে পেঁচিয়ে নেওয়া হয়, অনেক দিন রাখা যায় এবং যাওয়ার পরে আপনার ডিপ করতে হবে না, আপনি নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন। এরপরে মুরগি ভুনা করেছি, মাছগুলো ভেজেছি, তারপরে গরু মাংস রান্না করেছিলাম, গরু মাংস দিয়েছি। মানে সব কিছু মিলে তাৎক্ষণিকভাবে, তখন তো আসলে আব্বা হসপিটালে ভর্তি ছিল, এগুলো হচ্ছে আগের ভিডিও। তো আব্বা হসপিটালে ভর্তি থাকা অবস্থায় অত কিছু আয়োজন করতে পারিনি। এই যে এখানে হচ্ছে মাছ ভাজা, এখানে হচ্ছে মুরগির মাংস, আর এখানে হচ্ছে গরুর মাংস। তো এগুলোই হচ্ছে বক্সে বক্সে ভরে তারপর দিয়ে দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।